হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সয়াবিনের মিষ্টি রেসিপি। তো সয়াবিনের এই মিষ্টি ধরনের রেসিপিটি আমি কিন্তু একটু অন্যভাবে বানাবো। আমি জানি না কেউ বানিয়েছেন কি না বা কেউ খেয়েছেন কি না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এই রেসিপিটি বানানোর জন্য দেখুন একটি ফরচুনের আমি সয়াবিন প্যাকেট নিয়েছি। এবার আমি সয়াবিনগুলো কেটে ঢেলে নেব, মানে প্যাকেটটা কেটে ঢেলে নেব। এটা কিন্তু ছোট ধরনের সয়াবিনগুলো নিলে ভালো হবে, তো আমি ছোটোটাই নিয়েছি। দেখুন সয়াবিনগুলো এরকম। এবার উনুনে একটা ফ্রাই প্যানে আমি গরম জল করে নিয়েছি, এখানে আমি দিয়ে দিব সয়াবিনগুলো। এগুলো দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো আগে দিয়ে দিলাম দুখানা এলাচ। সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর করার জন্য আমি এলাচটা দিয়ে দিলাম। একই সাথে সয়াবিন আর এলাচটা সেদ্ধ হবে, তাতে এলাচের গন্ধটা সয়াবিনের ভিতরে ঢুকবে, বেশ সুন্দর লাগবে গন্ধটা। এবার নেড়ে চেড়ে সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন সেদ্ধ হওয়ার পরে কিন্তু অনেকটা ফুলে গেছে। তো আমি এটা ধুয়ে আবার ভালো করে চিপে নিয়ে নিলাম, জলটাকে ফেলে দিয়েছি। এটাকে চাইলে আপনারা কেটেও নিতে পারেন, তবে আমি গোল গোল রাখবো, যার ফলে আমি আর কাটবো না। আর যদি বড় সয়াবিনটা নেন তাহলে কিন্তু কেটে নেবেন। আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম একটু ঘি, এক চামচের মতো ঘি দিয়ে এবার ঘিটা তাওয়াতে ভালো করে ছড়িয়ে নিলাম। এবার সয়াবিনগুলো ভেজে নেব। এটা কিন্তু লাল লাল করে ভাজা যাবে না, এটা হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু হালকা ভেজে নিয়েছি। আর ঘি দিয়েই ভাজতে হবে, ঘি দিয়ে ভাজলে এটা সেন্টটা ভালো আসবে। এবার দিয়ে দিব দুধ। তো আগে থেকে দুধ জাল করে নিয়েছি, সেই জাল করা দুধটা এবার ঢেলে দেব। পরিমাণ মতো একটু দুধ দিয়ে দিতে হবে, তাহলে এটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়। দেখতে থাকুন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। আর একটু দুধ লাগবে, আমি আর একটু দুধ দিয়ে দিলাম। আর দুধটাকে আমি আগে থেকেই একটু ঘন করে জাল করে নিয়েছি। একটু বেশি টাইম জাল করলে দুধটা ঘন হয়ে যাবে, তো সেভাবেই আমি বেশি টাইম জাল করে নিয়েছিলাম দুধটা।
এবার গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে আমি কিন্তু এই সয়াবিনগুলোকে ভালো করে আরও সেদ্ধ করে নেব। এবার দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা দিলে কিন্তু আরও টেস্ট বাড়বে, যার ফলে খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিলাম। একটু বড় বড় পিস করেই দিলাম, কারণ কি এটা এমনিতেই গলে যাবে। গ্যাসের ফ্লেমটিকে একেবারে লো করে দিয়ে তারপরে এটাকে সেদ্ধ করতে হবে, তাহলে খোয়া ক্ষীরটাও গলবে আর এই সয়াবিনগুলো একদম সফট হবে, নরম হয়ে যাবে, ভালো লাগবে। পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিলাম একসাথে। মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের আন্দাজ মতন দিবেন। আর একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, যেহেতু খোয়া ক্ষীর দেওয়া আছে নিচ থেকে লেগে না যায়, সেই জন্য একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে জাল করতে করতে। এবার দিয়ে দিব কিছুটা কাজু। কাজুটাকে একটু থেতো করে নিয়েছি শিলনোড়া দিয়ে, কাজুটাও দিয়ে দিলাম, কাজুটাও একসাথে সিদ্ধ হবে। এবার কিন্তু সয়াবিনগুলো বেশ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকক্ষণ আমি জাল করে নিলাম, আর এই দুধটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন এরকম দেখা যাচ্ছে। এটা কিন্তু নামানোর পরে আরেকটু শুকাবে। আপনারা প্রত্যেকেই জানেন যে সয়াবিনটা নামানোর পরে আমরা যখন সয়াবিনের ঝোল করি তখন কিন্তু অনেকটা শুকিয়ে যায়। তো আমি এখন আর বেশি জাল করব না, মোটামুটি এক দেড় মিনিটের মতো জাল করে নিব। তার আগে আমি একটু ঘি দিয়ে দিলাম, এক চামচের মতো ঘি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ভীষণ টেস্ট হয় খেতে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এরকম একটি রেসিপি। ফ্রাই প্যানের এই সাইডগুলো দিয়ে যেই দুধটা লেগে আছে এটাকে একটু কেচে কেচে দিয়ে দিবেন চামচ দিয়ে, তাহলে এই শটটা মুখে লাগলেও বেশ ভালো লাগে খেতে। তো আমি গ্যাসটি অফ করে দিলাম। এখন দেখুন এরকম আছে, অনেকটাই ঘনত্ব বেড়ে গেছে। এখন কিন্তু খাওয়ার জন্য পুরোপুরি তৈরি। দেখুন এরকম ঘন হয়ে গেছে। আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখুন বাটিতে ঢেলে নেওয়ার পরে এরকম লাগছে দেখতে, ভীষণ টেস্ট হয়, সত্যি বলছি, আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। তো এই রেসিপিটি দেখে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।